আপনার নিজের খেয়াল নিজের খেয়াল দেন প্রতি যত্নশীল হন নিজের প্রতি সময় মতো খাওয়া দাওয়া করা এবারের কথা বলছি আপনি বলবেন তাহলে কি হবে সময় মতো খাওয়া দাওয়া করা সময় মতো ঘুমানো স্লিপিং ঘুমানো এটা আল্লাহ সুবহানাহু প্রকৃতির পক্ষ থেকে বিশাল বড় নিয়ামত অনেকে আপনারা বলে যে আমরা মোটা হয়ে যাচ্ছি সময় মতো ঘুমাবেন দেখবেন মোটা হয়ে যাওয়ার রোগ এমনি কি কমে যাবে সময় মতো ঘুমাবেন না অসময় ঘুমাবেন এটিতে শরীরে বিভিন্ন জায়গায় সময় মতো খাবেন সময় মতো ঘুমাবেন সময় মতো গোসল করুন আপনি প্রতিদিন গোসল করতে যাবেন সন্ধ্যায় সকল কাজ শেষ করার পর আপনি গোসল করতে যাবেন তো আপনি অসুস্থ হয়ে যাবেন না তুমি অসুস্থ হবে এইটা তো আপনার রুটিন ছিল না আপনি আপনার একটা রুটিন করুন সন্তানদেরকে রুটিন অনুসারে চালাতে চান কিন্তু নিজের জীবনে কোনো রুটিন নাই এটা তো হতে পারে না আপনাকে আদর্শ হতে হবে এই জন্যে টেক কেয়ার অফ ইউর সেলফ আপনার নিজের প্রতি খেয়াল রাখুন রাত্রে একটা দেড়টা পর্যন্ত সংসারের কাজ করবেন সকালবেলা উঠেও আবার কাজ করবেন এর মধ্যে শরীর ভেঙে পড়বে সন্তানদেরকে নিয়ে দৌড়াদৌড়ি করবেন স্কুলে আসবেন ওদেরকে নেবেন সব কাজ এলোমেলো হয়ে যাবে আলি টু রাইজ অ্যান্ড আলি টু বেড মিক্স এম অ্যান্ড হেলদি ওয়েল দেন ওয়াইজ এটা তো আপনারা নিজেরাই বলেন একজন ব্যক্তি আগে ঘুমাবে আগে তিনি ঘুম থেকে উঠবেন এবং এর মাধ্যমে তিনি শক্তিশালী হবেন রসুলাম কোন একজন সাহাবিকে লক্ষ্য করে বললেন যে তোমার শরীরের উপর কি আছে তোমার উপর তোমার শরীরের হক আছে তোমার উপর তোমার চোখের হক আছে তোমার উপর তোমার পিতামাতা হক আছে তোমার উপর তোমার স্ত্রী অথবা স্বামীর হক আছে এইভাবে তুমি প্রত্যেকের আল্লাহ হক আছে প্রত্যেকে তার হক প্রদান করো যেন আগে ঘুমান এবং তাহার সালাতে উঠুন আপনার পরিবারে যদি কোনো প্রবলেম থাকে তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে দুহাত তুলে মোনাজাত করেই দেখুন না আপনার সমাধান হয়ে যায় কিনা তুলেই দেখুন

আপনি তার জন্য ইনকাম করছেন না কিন্তু তার ইনকামে আল্লাহ বারা কাদের এই দোয়া তো আপনাকে করতে হবে সেই দোয়াটাই আপনি করুন না প্লিজ আপনি আপনার সন্তানরা কুপথে বিপথে চলে যাচ্ছে অথবা ধরেন ওর ফিজিক্যাল প্রবলেম তৈরি হচ্ছে অথবা ওর ইন্টালেকচুয়াল বুদ্ধিভিত্তিক প্রবলেম তৈরি হচ্ছে ওর পড়াশোনা তেমন হওয়ার হচ্ছে না যেমন আপনি চাচ্ছেন আল্লাহর কাছে দোয়াই করুন মার দোয়া তো অখণ্ড আমরা বলি মা যেই দোয়া করবে এই দোয়া তো অবশ্য খানো সে পশে যায় অর্থাৎ আপনি মা হিসাবে আপনার সন্তানকে সবচেয়ে বড় যে উপহারটি দিতে পারেন সেই উপহারটি হলো তার জন্য দোয়া দোয়াই করে দেবেন আমি ওই জন্য বলেছিলাম মায়ের দোয়ায় তো ইমা বোখারের চোখের আলো ফিরে এসেছে আপনি কেমন মা যে আপনি মা থাকতে আপনার সন্তানের সবচেয়ে বড় সম্পদ সবচেয়ে বড় অস্ত্র থাকার পরেও শয়তান ওকে ছোবল মেয়েরে অন্যদিকে নিয়ে যায় আপনি মা থাকতে আপনার সন্তানের বিপদ কিভাবে থাকে আপনি তো আল্লাহর কাছে ধর্ণা দিতে পারলেন না আল্লাহর কাছে আপনি চাইতে পারলেন না একেই ব্যর্থতা আমার সফলতা এগেই আল্লার কাছে আপনার সন্তান সফল হয় আপনার মাধ্যমে আপনি আল্লাহর কাছে আপনার সন্তান যেন চান কান্না করুন আপনি এক মাস কান্না করেই দেখুন আপনার সন্তানের ওই সমস্যা সমাধান হয় কিনা কান্না করবেন না সমাধান হবে না কেউ না আর আপনি সমাধান আপনি যেভাবে চান সেভাবে সমাধান কল্যাণ করে নাও হতে পারে আল্লাহ যেভাবে চান ওইভাবেই সমাধান আলাদা করবেন আপনি জানেন দাদা কিভাবে আপনার সমাধান করে দেবেন

শুধু দাঁড়িয়ে সালাদ করতে পারে না দশ মিনিট দাঁড়ালে তার পা ব্যথা করে তাই না কিছুক্ষণ পড়লে তার চোখ ব্যথা করে তার মাথা ব্যথা করে এটা তো আপনি আপনার মধ্যে জরুপ করেছেন অথচ আল্লাহ আপনি এটা সুস্থ শরীর দিয়েছিলেন একটা সুস্থ দেহ আপনাকে আল্লাহ সুখ হানুয়াদ দিয়েছিলেন এবং তারপর হচ্ছে আপনি কিছু সময় নিজের জন্য রাখেন বোনেরা সব সময় তো অন্যকে দিয়ে দিচ্ছেন স্বামীকে দিচ্ছেন সংসারকে দিচ্ছেন সন্তানকে দিচ্ছেন তাই না কিন্তু নিজেকে কি একটু সময় দেবেন না নিজেকে সময় দেওয়া মানে কি নিজের রূপ চর্চা করা নিজেকে সময় দেওয়া মানে নিজের ডেভেলপমেন্ট স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আপনাকে প্রত্যেকটি মুহূর্তে চিন্তা করা দরকার যে আমি কতটুকু আমার যেই উদ্দেশ্যে আমার সৃষ্টি সেই উদ্দেশ্যে আমি কতটুকু বাস্তবায়ন করতে পেরেছি সেজন্য নিজকে নিয়ে একটু চিন্তা করা নিজকে নিয়ে একটু ভাবা গিভ টাইম টু ইউ সব সময় অন্যের দোষ ধরে বেড়ান অন্যের ত্রুটি ধরে বেড়ান সময় সন্তানদের ত্রুটি স্বামীর ত্রুটি অথবা অথবা ধরুন সংসারে অন্য যারা তাদের ত্রুটি অথবা সবসময় বউয়ের ওয়াইফের ত্রুটি ত্রুটি অথবা সন্তানদের ত্রুটি অথবা অন্যান্য মানুষের ভুল ভাবিদের সমস্যা ভাইদের সমস্যা বন্ধের সমস্যা নিত্যকারী এসে সব সময় কিন্তু নিজের প্রবলেমটাকে একবার ভাববেন না আমার কোথায় ইমপ্রুভমেন্ট করা দরকার আমার কোথায় ডেভেলপমেন্ট করা দরকার আমার কোথায় সমস্যা আছে সেই সমস্যাগুলো আমি কিভাবে সমাধান করব সেই জন্য প্রতিদিন কিছু সময় আপনি নিজে নিজকে নিয়ে ভাবন আধা ঘন্টা বন্ধ সকল কিছু দরজা বন্ধ করে আধা ঘন্টা নিজকে নিয়ে ভাবন আধা ঘন্টা আপনার নিজকে এমনকি তোমাদের নিজেদের মধ্যেও আমি আমার নিজস্ব গুলো রেখেছি তোমরা তোমাদের নিজেদেরকে নিয়ে ভাবো তোমরা তোমাদের নিজেদেরকে নিয়ে চিন্তা করো আমাদের নিজেদেরকে নিয়ে আমাদের চিন্তা করা দরকার আমরা কিভাবে আমাদের রবের সাথে স্রষ্টার সাথে সম্পর্ক উন্নয়ন করতে পেরেছি পাড়া প্রতিবেশীর সাথে আমার যে সম্পর্ক থাকার কথা ছিল অথবা আত্মীয় স্বজনের সাথে যে সম্পর্ক থাকার কথা ছিল সেটাকে আমি রাখতে পেরেছি আমার উপর অন্য যে যে প্রত্যাশা সেই প্রত্যাশাকে আমি পূরণ করতে পেরেছি আমরা অধিকাংশ অ্যাংজাইটিতে অথবা ডিপ্রেশনে ভুগি অথবা সাইকোলজিক্যাল প্রবলেমে ভুগি কারণ আমরা সবসময় মনে করি অমুকে আমার সাথে কেন এই আচরণ করলো কিন্তু আমি কখনো একবার চিন্তা করিনি আমার কেমন আচরণ করার কথা ছিল আমি সব সময় ভাবি ভাবি জমকের কাছ থেকে তো আমি এটা পাওয়ার কথা ছিল তিনি আমাকে দেননি কিন্তু আমি কখনো ভাবিনি আমি যা তাকে দেওয়ার কথা ছিল তাকে ঠিকমতো মতো আমার নিজকে মূল্যায়ন আমি করিনি নিজকে মূল্যায়ন করুন নিজকে নিয়ে ভাবুন আমরা যদি বিশ্বাস করুন সক্রেটিস নাকি বলেছে নো দাই তুমি তোমার নিজকে চেনো তুমি তোমার নিজকে চেনো এবং নিজকে যদি চেনে তাহলে সে ব্যক্তি সফল হতে পারে আমরা কোরআন এবং সুন্নায় দেখি বারবারই তার আব্বা আমাদেরকে বলেছেন তোমরা তোমাদের নিজদেরকে নিয়ে ভাবো নিজদের উন্নয়নের জন্য তোমরা কাজ করো

কারণ আবদুল্লাহ তার নিজকে নিয়ে ভেবেছে এরকম বহু লোক আছে তাদের নিজদেরকে নিয়ে ভাবা আপনি আপনার নিজদেরকে এই জন্য ইমাম সাহেব বলেছেন আমি অন্যদের দোষ কিভাবে ধরবো আমার নিজের দিকে তাকিয়ে দেখি আমার মধ্যে ত্রুটি আছে আমি তখন অন্যদের ওই ব্যাপারে আলোচনা করতে আমি বোধ করি নিজকে নিয়ে একটু ভাবুন নিজকে নিয়ে একটু চিন্তা করুন নিজের দিকে একবার তাকান প্লিজ নিজকে ডেভেলপমেন্ট করার এরিয়া আছে প্রয়োজনে দশটা এরিয়াটা চিহ্নিত করুন যে এই এই প্রবলেম আমার আছে আমি আগামী এক মাসে এই প্রবলেমটা সলভ করতে চাই আর এরপরে এক মাসে করতে চাই তারপর এক মাস এটা অথবা আগামী এক বছরে এই এই সমস্যা আমি ওভারকাম করতে চাই এগুলোর সমাধান করুন তাহলে আপনার সফলতার দ্বার উন্মুক্ত হয়ে যাবে ইনশাআল্লাহ এরপর যেটা বলতে চাই যে আপনি আপনার ফ্যামিলিকে সন্তানদেরকে সময় দিন অন্যদেরকে নিয়ে আলোচনা না করে ভাবিদের সাথে আজকে কি রান্না করেছে তরকারিতে ঝোল কতটুকু হলো সেখানে লবণ কতটুকু হলো এবং কবে তারা বেড়াতে গিয়েছে সেই গল্প বাদ দিয়ে আপনি আপনার নিজের পরিবারকে সন্তানকে নিয়ে একটু গল্প করুন আপনার সন্তানদেরকে ছোটবেলায় আপনাদেরকে তো আপনার মারা বা দাদিরা গা গল্প শুনিয়ে শুনিয়ে গম পাড়িয়েছে আপনি ওদেরকে কি দিয়ে গম পাড়ান ইয়ে কেউ এটা দেখতে দেখতে ঘুমাও অথবা টেলিভিশন দেখতে দেখতে অনেক বাচ্চারাও এরকম হয়েছে যে তারা টেলিভিশনের রুমে বসে আছে মানে ড্রয়িং রুমে বসে আছে টেলিভিশন দেখতে দেখতে সোফার মধ্যে ঘুমিয়ে পড়েছে যদি এরকম হয় তাহলে ওর ব্যর্থতা আপনি নিজেই ফের করবেন ওর ব্যর্থতার দিকে আপনি যে তাকে ধাবিত করলেন ওকে গল্প শোনান এবং কোন গল্প রাসুলের গল্প শোনান কোরআনে গল্প শোনান না দু চারটে গল্প শোনান ওই গল্প এর মধ্যে ইন্সপাইরেশন তৈরি হবে আপনি ওকে জিনের গল্প শোনাবেন ভূতের গল্প শোনাবেন ভূতের গল্প শোনালে ও স্বপ্নে ভূত দেখবে আর আপনি রাসুলের গল্প শোনান ও স্বপ্নে রাসুলকে দেখবে আপনি সাহাবিদের গল্প শোনান ও স্বপ্নে সাহাবিদেরকে দেখবে আপনি জান্নাতিদের গল্প শোনান ও স্বপ্নে জান্নাত দেখবে জান্নাতিদেরকে দেখবে এবং ও ওই হতে চাইবে আপনি যদি ওদের কাছে কোনো আদর্শ তৈরি না করতে পারেন গল্পের মাধ্যমে হচ্ছে আমাদের আদর্শ হিসেবে খুঁজে নেবেই আপনি যদি গল্প না করেন তাহলে বিশ্বাস করুন গল্প তো শুনবেই কিন্তু অন্যের কাছ থেকে গল্প শুনবে আর অন্যের কাছ থেকে যখন গল্প শুনবে তখন অশ্লীল গল্প শুনবে অবৈধ গল্প শুনবে হারাম গল্প শুনবে এর মাধ্যমে ও হারাম কাজে ধারিত হবে আমি বহু ইয়াং ম্যান এবং এবং ইয়াং লেডিদের কথা জানি ছেলে মেয়েদের যুবক যুবতীদের কথা জানি যাদের মোবাইল অথবা তাদের ডেস্ক তাদের কম্পিউটার ভর্তি হচ্ছে অশ্লীল জিনিস এবং এগুলো তারা পায় কোথায় এগুলো তারা তাদের বান্ধবী বন্ধুদের কাছ থেকে আনে আপনারা বোনেরা আপনারা আপনাদের সন্তানদেরকে হ্যালো আপনাদের সন্তানদেরকে আপনারা জিজ্ঞেস করুন মাঝে মাঝে আমি আমার বাচ্চাদের সাথে কথা বলি তো আমি জানি ওরা কি কি গল্প করে ওরা ওদের ক্লাসমেটদের সাথে কি কি গল্প করে আপনি মনে করে আমার বাচ্চা ক্লাস থ্রিতে পড়ে একবার মনোযোগ দিয়ে শুয়ে যে ক্লাস থ্রির বাচ্চারা কি গল্প করে এখনকার বাচ্চারা কি গল্প করে এটা মনোযোগ দিয়ে শুনবেন কারণ আপনার বাচ্চা ভালো এই কথা সত্য কিন্তু আপনার বাচ্চার সাথে যেই বাচ্চাটি পড়ে সে ভালো এটা গ্যারান্টি কে দেবে কেউ তো দেবে না ও জন্য ওদেরকে সময় দিন ওদেরকে গল্প শোনান ওদেরকে বলুন সুন্দর সুন্দর জিনিস ওরা অন্যকে বলবে তখন আর ওই দিকে ওদের মন করতে পারে কারণ তার উন্নত গল্প যে জানা আছে আমরা গল্প শোনার যে একটা একটা ক্ষুদা আছে ওই ক্ষুদা ওরা বিকৃত পথে নিবারণ করবে বোনেরা বেশি বেশি দান করুন এর আগেও বলেছিলাম আজকে বলছি দান করুন প্লিজ পকেট ভর্তি এই যে আপনার মানি ব্যাগ ভর্তি দুই টাকা পাঁচ টাকা নোট গুলো রাখুন বেশি দিতে আমি বলিনি রাসুলা বলেছেন তোমরা আয়সাকে বলেছেন আয়সা জাম্মান থেকে বাঁচার জন্য খেজুরের একটা টুকরা হলো দান করো আপনাকে আমি সে খেজুর টুকরার মতো করে বলছি দুই টাকা পাঁচ টাকার নোট ভর্তি করে রাখুন প্রতিদিন চিন্তা করে যে টুকু আপনি দান করবেন আপনি একশো টাকা দান করবেন আল্লাহ সুফানা এক লক্ষ এক কোটি টাকার বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দেবেন আপনি তো আল্লাহর সাথে বিজনেস করতে চাচ্ছেন সেই বিজনেসে আল্লাহ সুফান ওয়া তারা সফলতা দান করবেন আপনি ব্যবসা করবেন টাকা জমিয়ে রাখবেন সব টাকা জমিয়ে রাখবেন এটা কোনো মূল্য নাই এগুলো কোনো উপকারে আসবে না সকল টাকা যত কিছু আছে সব কিছু দেবেন সন্তান যদি কুপথে চলে যায় অথবা এমন যদি কোনো শারীরিক প্রবলেম তৈরি হয় সব টাকা দিয়েও আপনি কোনো সমাধান করতে পারবেন না কিন্তু এর আগে যে দুই টাকা পাঁচ টাকা দশটা করে দিয়েছেন এই দেওয়ার কারণে আল্লাহ তার মধ্যে একটা ইমিউনিটি সিস্টেম তৈরি করে দিলেন সেই ইমিউনিটি সিস্টেমের কারণে তার আর রোগী হবে না ইনশাআল্লাহ কারণ আল্লাহ রসুল সাল্লাহাম বলেছেন আসাদা তার উত্তর বাদা দান করলে মানুষের বিপদ দূর হয়ে যায় দান করলে কি হয় বিপদ দূর হয়ে যায় কোনো বিপদে পড়লে দেখা করা দেখবেন বিপদ দূর হয়ে যায় এই বিষয়ে বহু আলোচনা আছে আমি সে আলোচনা যেতে চাইনি বেশি বেশি করবেন ফার করবেন রাসোল্লা সাল্লাহাম প্রতিদিন বার করে এস্তেফার করতেন না আস্তাক সরুল্লাহ আস্তাক সরুল্লাহ আপনি মনে করতে পারেন আমি কি আর গুনা করি নাকি আমার আরেকফার পড়া দরকার এরকম আছে মনে করে আমার তো কোনো গুণা নেই আমার আমার আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে কেন আল্লাহর কাছে ক্ষমা শুধুমাত্র গুনার জন্যেই চাও হয় না মনে রাখবেন আল্লাহর কাছে ইস্তেকফার শুধুমাত্র গুনার জন্যই করা হয় না ফার করলে আপনার যদি গুণা নাও থাকে আল্লাহ আপনার মর্যাদাকে আরো অনেক বাড়িয়ে দেবে ইস্তিগফার করলে আপনার যদি কোনো গুনাহ নাও থাকে আল্লাহ সুবহান ওয়া তাআলা আপনার রিজিকের মধ্যে বারাকাহ দিয়ে দিবেন ইস্তিগফার যদি করেন আপনার কোনো গুনাহ যদি নাও থাকে আল্লাহ সুবহান ওয়া আপনার পরিবারের মধ্যে শান্তি বাড়িয়ে দিবেন ইস্তিগফার করলে আপনার কোন গুনাহ যদি নাও থাকে আল্লাহ আপনার সন্তানদেরকে তিন হিসেবে তৈরি করবেন আপনি তো এটাই চান ইস্তেগফার ইজ দ্য সলিউশন ফর অল প্রবলেমস সকল সমস্যার সমাধান হলো ইস্তেগফার ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইয়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা আল্লাহ বলেছেন যে তোমরা যদি ইস্তেগফার করো আমি তোমাদেরকে ফল ফসল সন্তান সন্ততি সুখ সমৃদ্ধি দিয়ে আমি তোমাদেরকে ভরিয়ে দেব তোমরা যদি ইস্তেগফার করো বোনেরা আমি এটা লাস্ট পয়েন্ট বলছি আপনারা আমি আধা ঘন্টা সময় দিয়েছিলাম ততটুকুই প্রায় শেষের দিকে তো আপনারা আল্লাহর কাছে ইস্তেকফার করুন যত ইস্তেকফার করবেন আল্লাহ রাসুল সালাম বলেছেন যে ইস্তেকফার করে আল্লাহ তার বিপদ থেকে মুক্তির পথ তৈরি করে দেন এবং তার সংকীর্ণতাকে আল্লাহ প্রশস্ত করে দেন আপনি মনে করেন একটা সংকীর্ণ বাসায় আছেন রাসুল সালাম বলেছেন আল্লাহ সুফান তার জন্য প্রশস্ততা তৈরি করে দেন হতে পারে আপনার ইস্তেকফারের কারণে আল্লাহ আপনাকে প্রশস্ত একটা ভাষার ব্যবস্থা করে দেবেন এটা কি তার পক্ষে অসম্ভব অসম্ভব না আপনি সফলতা চান সফলতা যেখানে আছে সেখানে তো যেতে হবে অন্য জায়গায় তো সফলতা পাওয়া যায় না ফকিরের পাশে কাছে যদি আপনি যে ভিক্ষা চান ও আপনাকে কতই দেবে আর যদি যার কাছে ভিক্ষা চাইতে গিয়েছেন তিনি যদি সব কিছুর মালিক হন তাহলে তিনি যদি সামান্য কিছুও দেন তাহলে এটা কোটি কোটি হবে আর ফকির যদি সব কিছু দিয়ে দেয় তাহলে ওইটা এক দুইয়ের বেশি হবে না ফকিরের কাছে যাওয়ার কিছু নাই চান হচ্ছে যিনি মালিক তার কাছে সফলতা যিনি দিতে পারেন তার কাছে যেতে হবে তার কাছে সফলতা চাইতে হবে অতএব আল্লাহ সুখান ওয়া তাহলে কাছে বেশি বেশি ইস্তেফার করুন এবং সর্বস্ব যিনি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে আপনি মানুষকে ক্ষমা করে দেন প্লিজ যত পারেন ক্ষমা করে দেবেন এটা সফলতার পথ যত পারেন ক্ষমা করে দেন এই জন্য আমি বলছি মানুষের সুখ দেখে যদি আপনি একটু খুশি হন ওই মনের খুশি হয়ে ভালো একটা খবর আপনার যদি ভালো লাগে এবং কারো যদি কারো কাউকে দেখার পরে যে আপনি একটু হাসতে পারেন তাহলে বুঝবেন যে আপনার প্রতিদিনই সুখী দিন প্রতিদিনই কিসের দিন সুখের দিন খুশির দিন আপনার কারো ভালো অবস্থা দেখলেও যদি প্যাটের মধ্যে মুসড় মারে অথবা হঠাৎ করে কেমন যেন একটু লাগলো অন্যের কেন ভালো হলো তাহলে এভ্রি রেখেছে প্যাটকে শুনি তাহলে প্রতিদিনই আপনার খারাপ দিন এরকম বহু ঘটনার জন্য প্রস্তুত থাকুন যেই ঘটনার কারণে আপনার বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হবে এই ঘটনার জন্য প্রস্তুত থাকবো প্রেবণেরা আমি এই বিষয়ে আরো বহু আলোচনা আছে সেই আলোচনা দিকে আমি যাচ্ছি না সংক্ষেপে এ বলে আপনাদেরকে অনুরোধ করতে চাই যে একদিকে সফলতা অন্যদিকে ব্যর্থতা

সব কিছু কোন সমস্যা নাই আপনি দেখবেন সব কিছু এখন সহজ হয়ে গিয়েছে যদি আপনি তাদের প্রতি চাই করুন না কেন সব কিছুর প্রায়োরিটিতে ফোকাসে আপনি আল্লাহ সুফান তাদেরকে রাখেন আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করুন নিজে কেন এই পৃথিবীতে এসেছেন এবং আপনাকে কোথায় ফিরে যেতে হবে সেটি নিয়ে ভাবুন সন্তানকে যেমনিভাবে টার্গেট করেছেন ইউনিভার্সিটিতে পড়াবেন বিশ্বের বা ঢাকার সবচেয়ে বা বাংলাদেশের সবচেয়ে ভালো ইউনিভার্সিটিতে পড়াবেন এই জন্য ওই প্রসেসে আপনি যে যাচ্ছেন ওই প্রসেসে এখন থেকে আপনি লাইন ধরলেন তেমনিভাবে আপনি আপনার সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর অথবা এই সে বানাবেন এই জন্য ওই লাইনে আপনি ইয়ে করছেন আপনি তো জান্নাতে যেতে চান ওই লাইনে তো ওই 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 গাড়িতে উঠতে হবে আপনাকে ওই ট্রাকে তো আপনাকে উঠতে হবে ওই ট্রাকে আপনাকে উঠতে হবে ওই ভেহিকেলে আপনাকে উঠতে হবে ওই ট্রেনে আপনাকে উঠতে হবে অন্যথায় ওই জায়গায় যাওয়া হবে ইসলামকে ভালোবাসুন ইসলামের প্রত্যেকটা অনুশাসনকে অনুভব করুন প্লিজ অনুভব করেই দেখুন যে সফলতা এর মধ্যে এর বাইরে কোনো সফলতা নাই আল্লাহ সুফহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা সফল জীবন যাপন করতে তৌফিক অনেকক্ষণ বসিয়ে রেখেছি আপনারা ক্ষমা করে দেবেন আর আপনাদের আহ আল্লাহ খান সফল জীবন দান করুন এবং পাশাপাশি আমাদেরও আল্লাহ সফল জীবন দান করুন সেই দোয়া আল্লাহ খানের কাছে রেখে আজকের আলোচনাটা এখানে শেষ করছি ইনশাআল্লাহ আবারও আপনারা অবশ্যই অন্য কোন দিন আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা সেই দিন অবশ্যই আরো ভাবিদেরকে অথবা আপাদেরকে বা শ্রেষ্ঠদেরকে আপনারা ডাকবেন মাদেরকে আপনারা ডাকবেন তারও শুনুক তাদের কাছে এই কথাগুলো শেয়ার করে দেবেন এই আলোচনাটি নিশ্চয়ই কোন কোথায় পাওয়া যাবে বাংলা লেকচারে থাকবে বাংলা লেকচার নামে একটা ইউটিউব চ্যানেল আছে বাংলা লেকচার আবার তাওহিদ মিডিয়া নামে একটা ইউটিউব চ্যানেল আছে সেখানে আপনারা পাবেন আর আমাদের ইকিউএস এর ওয়েবসাইটে ইত্যাদি তো আপনারা পেয়ে যাবেন আর খুব সংক্ষেপে কিছু কথা বললাম আল্লাহ সুফহান মাদান আমাদের আলোচনাকে কবর করে দিন আদা ওসলাম সুফহান মাদ আলা নবীনা মোহাম্মদ ওয়ালা আলী ওসাদি আজমাইন সুফহান আকাল্লাহিক আসাদুল্লাহ ইলাহ ইল্লাহ আসসালাম আলাইকুম ওয়া রহমতুল্লাহ বরকাত